হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানবো যে ইউটিউব থেকে কখন কি পাওয়া যায়। মানে একটা চ্যানেল ক্রিয়েট করার পরই আমাদের তো জিরো সাবস্ক্রাইবার থাকে, ভিডিও আপলোড করলে জিরো কি 5টা 10টা করে ভিউজ আসে। সেই পজিশন একটা চ্যানেল ক্রিয়েট করার পরে যখন জিরো সাবস্ক্রাইবার থাকে তখন থেকে ইউটিউব কি দেয় আমাদেরকে সেইগুলি কিন্তু পরপর জানবো একবারে, ঠিক আছে? তাই ভিডিওটা স্কিপ করো না, অনেক একটা ইম্পর্টেন্ট ভিডিও। যারা নতুন ইউটিউবার তাদের মধ্যে কিন্তু এই মাথায় কনফিউশনটা থেকেই যায় যে ইউটিউব কখন কি দেয়, ঠিক আছে? এবার তোমরা আমার এই ভিডিওটা যদি পুরো দেখে নাও তাহলে তোমরা জানতে পারবে, যার ফলে কিন্তু এগুলো তোমরা ফিচার্সগুলো ইউজও কিন্তু করতে পারবে। তাই চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো দেখো, সবার প্রথমে যখন তুমি চ্যানেল ক্রিয়েট করবে, তোমার চ্যানেলে যখন জিরো সাবস্ক্রাইবার থাকবে, ঠিক আছে, তখন তুমি কিন্তু দুটো অপশন কিন্তু পাবে, মানে দুটো ফিচার্স কিন্তু তুমি ইউটিউব থেকে পাবে। এক নম্বর হচ্ছে মেনশন বাটন আর দু নম্বর হচ্ছে কমিউনিটি ট্যাব, ঠিক আছে? মেনশন বাটনটা কি হবে, তুমি ধরো একটা ভিডিও আপলোড করলে কোনো বড় বড় ইউটিউবারকে বা তুমি টাইটেলে মেনশন করে দিলে, এর ফলে কি হবে, সেই বড় বড় ইউটিউবারকে তুমি যেহেতু মেনশন করেছো, সেই বড় বড় ইউটিউবার যখন ভিডিওটা প্লে হবে তা সেই ভিডিওটা নিচে কিন্তু তোমার ভিডিওটা সাজেস্ট করবে, বা সেই বড় ইউটিউবারের ভিউয়ার্সের কাছে তোমার ভিডিওটা কিন্তু ইউটিউব অ্যালগরিদম ইমপ্রেশন পাঠাবে, যার ফলে কিন্তু তোমার ভিউজ তুলনামূলক বেশি আসবে। সেই কারণে কিন্তু তোমরা বেশিরভাগ কিন্তু তোমার সেম ক্যাটাগরিতে, ঠিক আছে, তোমরা মেনশন করবে তোমার বড় বড়, আমার ধরো টেক চ্যানেল, তাহলে টেক চ্যানেলে যেসব বড় বড় চ্যানেল আছে তাদেরকে যদি আমি মাঝে মাঝে মেনশন করি, তাদেরকে নিয়ে যদি আমি ভিডিও বানাই, তাহলে কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু আমার নর্মাল ভিডিওর তুলনায় কিন্তু বেশি ভিউজ আসবে। তাই বন্ধুরা এই মেনশন বাটনটা ইউজ করবে, চ্যানেলের কিন্তু প্রচুর ভিউজ আসে ভিডিওর মধ্যে, ঠিক আছে? কিচ্ছু নয়, তুমি যখন ভিডিওটা আপলোড করবে টাইটেলে কি ডেসক্রিপশনে, ঠিক আছে, সেই মেনশন প্রথমে দেখবে, মেনশন অপশনটা প্রেস করার পরে সেই টাইটেলের নামটা লিখবে, দেখবে সেই ইউটিউবারের চ্যানেলটাকে দেখাবে নামটা লোগো সমেত, তখন ওইটা প্রেস করে দিলে সেই চ্যানেলটা মেনশন হয়ে যাবে, তারপর তুমি ভিডিও আপলোড করে দেবে। তো এটা হলো মেনশন অপশন, ঠিক আছে? এখন কিন্তু জিরো সাবস্ক্রাইব হলেই তোমাকে দেবে। এরপর দু নম্বর যেটা বললাম, ঠিক আছে, জিরো সাবস্ক্রাইব হলে দেয়, সেটা হচ্ছে কমিউনিটি পোস্ট, ঠিক আছে? কমিউনিটি পোস্ট কিন্তু 2 বছর আগে কিন্তু ফ্রিতে দিত না, তখন কিন্তু 1000 সাবস্ক্রাইবার থাকতে হতো চ্যানেলে, তবেই কিন্তু ওই কমিউনিটি পোস্ট অপশনটা দিত, ঠিক আছে? তারপরে কি করলো ইউটিউব, দেখলো সবারই তো 1000 সাবস্ক্রাইবার হচ্ছে না, দিয়ে 500 সাবস্ক্রাইবার কমিয়ে আনলো। 500 সাবস্ক্রাইবার কিন্তু দেখছে ফিচার্সটা কেউ ইউজ করতে পারছে না, সেই জন্য ইউটিউব কি দেখছে জিরো সাবস্ক্রাইবারই কিন্তু আমরা কমিউনিটি পোস্টটা দিয়ে দিই। আর কমিউনিটি পোস্ট হচ্ছে সব থেকে শক্তিশালী একটা কিন্তু ফিচার্স, ঠিক আছে? এই কমিউনিটি পোস্টের মাধ্যমে কিন্তু অনেক ভিডিও তোমরা কিন্তু ভাইরাল করতে পারবে। তুমি ধরো একটা ভিডিও আপলোড করলে সেই ভিডিওটার লিঙ্কটা তুমি কমিউনিটি পোস্টের মধ্যে আবার পোস্ট করে বেশি বেশি করে ভিডিওতে ভিউজ আনতে পারবে, বা তোমার অডিয়েন্সগুলোকে তুমি পোস্টের মাধ্যমে, ঠিক আছে, বিভিন্ন ইমেজের মাধ্যমে কোশ্চেন পোল করতে পারবে, কি এরপরে তুমি কোন টপিকে ভিডিও চাও সেগুলো কোশ্চেন পোলের মাধ্যমে তারা ভোট দেবে, ঠিক আছে? একদিন তুমি ভিডিও দিতে পারলে না, সেই কমিউনিটি পোস্টের মধ্যে তুমি তোমার ভিউয়ার্সদেরকে বলতে পারবে যে আজকে আমি ভিডিও দিতে পারিনি, আমার শরীর খারাপ হয়েছে, ঠিক আছে? তাই বন্ধুরা কমিউনিটি পোস্ট সবাই ইউজ করবে, এর মাধ্যমে চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হয়, বুঝতে পারলে তো? তো চলো এটা তোমাদের বলে দিলাম জিরো সাবস্ক্রাইবার কি কি পাওয়া যায়। এরপর তোমার চ্যানেলে যখনই দেখবে 50টা সাবস্ক্রাইবার হয় তখন কিন্তু তুমি লাইভ স্ট্রিম করতে পারবে। তার আগে কিন্তু তোমার ধরো 30টা কি 25টা কি 10টা সাবস্ক্রাইবার, তখন কিন্তু তোমরা ইউটিউব থেকে লাইভ স্ট্রিম কিন্তু করতে পারবে না, ঠিক আছে? বা গো লাইভ টুগেদার কিন্তু করতে পারবে না। এবার তোমরা বলে তাহলে কি আমরা ধরো 50 সাবস্ক্রাইবার হয়নি তাহলে কি ইউটিউব আমরা লাইভ করতে পারবো না? পারবে, সেটা বিভিন্ন তোমাদেরকে প্লে স্টোরে অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে, তারপরে তুমি ইউজ করতে পারবে, ঠিক আছে। যদি তোমরা বলো, তোমরা আমাকে কমেন্টে বলবে যে দাদা ঠিক আছে ওই টপিকে একটা ভিডিও আনো, আমি ওই টপিকে ভিডিও নিয়ে চলে আসবো যে 50টা সাবস্ক্রাইবার না থাকলেও কিভাবে লাইভ স্ট্রিম করা যায়। তো মিনিমাম ইউটিউব সেই ফিচার্সটা কিন্তু দেয় 50টা সাবস্ক্রাইবার হলেই, ঠিক আছে, লাইভ স্ট্রিম ফিচার্সটা, ঠিক আছে। তো বন্ধুরা এই হলো 50 সাবস্ক্রাইবার হলেই কিন্তু তোমরা কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে। তারপর যখন তোমার 100 সাবস্ক্রাইবার হয়ে যাবে, ঠিক আছে, তখন তোমরা কিছু পাবে না। আগে পাওয়া যেত, লিঙ্কটা কিন্তু চেঞ্জ করা যেত, তখন কিন্তু ওই হ্যান্ডেলের সঙ্গে চ্যানেলটা যখন ক্রিয়েট করবে, ওই হ্যান্ডেলের নামটা যখন তোমরা সেট করে দেবে, তখন দেখবে তোমার ওই কাস্টম ইউআরএল যেটা থাকে তোমার চ্যানেলের লিঙ্কটা, সেটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আগে কিন্তু হতো না, আগে কিন্তু 100 সাবস্ক্রাইবার হতো তবেই কিন্তু আমরা চেঞ্জ করতে পারতাম, ঠিক আছে। এরপরে 200-300 সাবস্ক্রাইবার ইউটিউব কিছু দেয় না। তারপর যখন তোমাদের চ্যানেলে 500 সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন কিন্তু তোমার চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবে। আগে কিন্তু এই ফিচার্সটা ছিল না, আগে 1000 সাবস্ক্রাইবার হতো তবে কিন্তু চ্যানেল মনিটাইজেশন তোমরা করতে পারতে, কিন্তু এখন মাত্র 500 সাবস্ক্রাইবার তোমার যদি চ্যানেলে থাকে তাহলে কিন্তু তোমরা চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে। শুধু 500 সাবস্ক্রাইবার থাকলে হবে না, তোমার কিন্তু শর্ট যদি ভিডিও হয়ে থাকে তাহলে কিন্তু তোমাকে 3 মিলিয়ন মানে 30 লাখ ভিউজ চাই, ঠিক আছে, 90 দিনের মাথায়। আর যদি লং ভিডিও আপলোড করে থাকো তাহলে 365 দিনে 3000 ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে চ্যানেলে, তবেই কিন্তু, আর 500 সাবস্ক্রাইবার থাকলে কিন্তু তবেই তোমরা চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে। যেমন তোমরা 1000 সাবস্ক্রাইবার হলে চ্যানেল যে সেম পদ্ধতি মনিটাইজেশন করো, ঠিক সেম পদ্ধতিতেই কিন্তু তোমরা মনিটাইজেশন তোমাদেরকে করতে হবে। মনিটাইজেশনে অ্যাপ্লাই নাও অপশনে প্রেস করবে, তারপর স্টেপ 1 স্টেপ 2 আসবে, স্টেপ 2 এ তোমাদের গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করতে হবে, তোমাদের বাড়িতে চিঠি আসবে, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, সব কিন্তু 500 সাবস্ক্রাইবার হওয়ার পরই তোমাকে কিন্তু করতে হবে চ্যানেলটা যখন তোমরা মনিটাইজেশনের জন্য আবেদন করবে, বুঝতে পারলে তো। এবার একটা জিনিস তোমাদের বলা হয়নি, ঠিক আছে, তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু অ্যাড আসবে না। তোমার চ্যানেল ধরো 500 সাবস্ক্রাইবার, তোমার চ্যানেলটাকে তোমরা ধরো মনিটাইজেশন করলে কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু অ্যাড আসবে না, মানে মনিটাইজেশন সেকশনটা কিন্তু ইউটিউব তখন দেবে না। তোমরা তখন, ঠিক আছে, শপিং থেকে সুপার thanks, live stream করলে যে সুপার thanks আছে, ঠিক আছে, সেইগুলো থেকে কিন্তু তোমরা ইনকাম করতে পারবে। ভিডিওর মধ্যে অ্যাড অন করে কিন্তু ইনকাম করতে পারবে না। সেটা তোমার যখন চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হবে, ঠিক আছে, যদি তোমরা লং ভিডিও আপলোড করে থাকো তাহলে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর শর্ট চ্যানেল হলে 10 মিলিয়ন ভিউজ যখন 90 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তখন অটোমেটিক দেখবে তোমাদের মনিটাইজেশন অপশন কিন্তু চলে আসবে। তখন ভিডিওর মধ্যেও কিন্তু বা শর্টের মধ্যেও কিন্তু দেখবে তোমাদের অ্যাড আসবে এবং তোমরা ওই অ্যাডের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবে। তাই বন্ধুরা তোমরা জানতে পারলে যে 1000 সাবস্ক্রাইবার অব্দি ইউটিউব কি কি দেয়। এরপর তোমাদের চ্যানেলে যখন 10,000 সাবস্ক্রাইবার হবে তখন কিন্তু তোমাদের স্টোরি ট্যাব দেবে। এখন কিন্তু স্টোরি ট্যাবটা ইউটিউব রিমুভ করে দিয়েছে, আগে কিন্তু দিত, এই 3-4 মাস আগেই দিত। ইউটিউব স্টোরি ট্যাবটা কিন্তু এখন রিমুভ করে দিয়েছে, সেই জন্য আর তোমরা ওটা পাবে না, কারণ ওই ফিচার্সটাই আর ইউটিউবে নেই। এরপর যখন তোমাদের চ্যানেলে 50,000 সাবস্ক্রাইব হয় তখন তোমরা কিছু পাবে না। যখন তোমাদের 1 লাখ সাবস্ক্রাইব হবে তোমার চ্যানেলে তখন কিন্তু তোমরা ভেরিফাই ব্যাচ দেখবে, অনেক বড় বড় চ্যানেল দেখবে ভেরিফাই ব্যাচ থাকে না, সেই ব্যাচটা পেয়ে যাবে। তার সঙ্গে তোমাদের সিলভার প্লে বাটন কিন্তু ইউটিউব একটা দিয়ে দেবে, ঠিক আছে। এটা তোমার কিন্তু একটা চিঠি আসবে, একটা কিন্তু ফর্ম আসবে গুগলের মধ্যে যে তোমার কংগ্রাচুলেশন 1 লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে, সেই ফর্মটা ফিল আপ করে তোমার বাড়িতে কিন্তু সিলভার প্লে বাটন দিয়ে যাবে, ঠিক আছে। এরপরে যখন তোমাদের চ্যানেলে 1 মিলিয়ন মানে 10 লাখ যখন সাবস্ক্রাইব হয় তখন তোমরা পেয়ে যাবে গোল্ডেন প্লে বাটন, ঠিক আছে। এই যে golden play button silver play button গুলো বলছে, এগুলো যে গোল্ডেনেরই তৈরি হয়, ঠিক আছে, তা কিন্তু নয় যে প্রচুর দাম এগুলো, সেরকম ব্যাপার নয়। এগুলো একটা প্রাইস, এগুলো একটা ইউটিউব থেকে গিফট বলতে পারো বা অ্যাওয়ার্ড বলতে পারো। এই উপহারটা দেয় যাতে করে আমরা অনেকটা, ঠিক আছে, মোটিভেট হতে পারি যে 1 লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে, ইউটিউব আমাকে গিফট দিয়েছে, সবাইকে দেখাতে পারি, ব্যাকগ্রাউন্ডে দিলে অনেকটা দেখতে ভালো লাগে, সেই জন্য কিন্তু ইউটিউব এগুলো দেয়।
এরপরে যখন তোমাদের চ্যানেলে 10 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যাবে তখন তোমরা ইউটিউব থেকে একটা উপহার পাবে, সেই উপহারটা হচ্ছে diamond play button. এরপরে যখন আবার তোমাদের চ্যানেলে দেখবে 50 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যাবে তখন ইউটিউব তোমাদেরকে রুবি প্লে বাটন দেবে। তারপর যখন তোমাদের চ্যানেলে 100 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যাবে তখন তোমরা কিন্তু রেড প্লে বাটন পেয়ে যাবে। এই রেড প্লে বাটনটা কিন্তু অনেক দু একজনই পেয়েছে, ঠিক আছে। অনেক বড় বড় যেসব গানের চ্যানেল, টি সিরিজ বা অনেক বড় বড় চ্যানেল হয়তো দুটো একটা পেয়েছে, আর মিস্টার বিস্ট বা অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু পেয়েছে, সেই ইন্ডিয়ার কেউ নয়, বাইরে মানে আদার্স কান্ট্রি, ঠিক আছে, ইউএসএ কান্ট্রি হয়তো দু একজন পেয়েছে। তাই বন্ধু এই হলো ভিডিও, তোমরা জেনে গেলে যে একদম জিরো সাবস্ক্রাইব থেকে একবারে 100 মিলিয়ন সাবস্ক্রাইব অব্দি ইউটিউব কি কি দেয়। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। এরপরও যদি কোনো রকম তোমাদের কনফিউশন থেকে থাকে কমেন্টে জানাতে ভুলবে না, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।